একটা রান্না থাকুক চাই হাজারটা রান্না থাকুক, সময় লেগে যায় ঠিক একই। কাজ করতে করতে কখন যে দেরি হয়ে যায় বোঝাই যায় না।
আসসালাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগিং ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। প্রতিদিন তো রান্নাবান্না থেকে শুরু করি, আজকে ভাবলাম অনেক দিনই হলো যে আমার এই রান্নাঘরটা ভালো করে ডিপ ক্লিনিং করা হয়নি, তাই ভাবলাম অল্প অল্প করে প্রত্যেক দিনই অল্প অল্প করে পরিষ্কার করব। এতে করে কি হবে, আমার রান্নাঘরটা ভালো পরিষ্কার হয়ে যাবে আর সময়টাও বেশি লাগবে না।
অনেক দিনটাই হলো।
হলো যে আমার এই থালা রাখার যে জায়গাটা, মানে বাসনপত্র হাঁড়ি করা রাখি, সেখানটা খুবই ময়লা পড়েছে, মানে ধুলোও পড়েছে, প্লাস এখানটায় অনেক ঝুলো হয়েছে। তাই ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো ভিজে ন্যাকড়া নিয়ে ভালো করে মুছে নিচ্ছি, সমস্ত হাঁড়ি কুড়িকে নাবিয়ে নিয়েছি। আর আমার কিন্তু রান্না বান্না করতে কিংবা কাপড় কাচতে সব কাজই করতে ভালো লাগে সংসারের, কিন্তু এই গোছানো গুছানি কাজটা যেন আমার খুব বোরিং লাগে, একদমই আমি করতে পছন্দ করি না ছোটোবেলা থেকেই। সেটা চাই কাপড় গোছানো হোক আর চাই ঘর গোছানো হোক, আমার কাজটা কেন জানি না আমি একদম করতে পারি না। কিন্তু এখানে করতে পারি না বললে হবে না, কেন আমাকেই করতে হবে, যেহেতু আমি একা মানুষ, আমি না করলে হবে না। আর জায়গাটা অনেক দিন ধরেই ময়লা হয়ে আছে, তাই নিজের কাজটা নিজে করে নেওয়াটাই ভালো।
তো ঘুম থেকে উঠে
ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে নিয়েছি। আর এইখানে এই জায়গাটা গুছানো হয়ে গেলে চলে যাব কিন্তু দশটার টিফিন করতে। আর আজকে আবারও আমার শাশুড়ি মা থাকবেন না আর শ্বশুরমশাইও থাকবেন না, ওরা ওনারা দুজন যাবেন কিন্তু আমার আরেকটা মানে খালাতো শাশুড়ি হন ওনার কাছে, তো সেই জন্য আমাকে একাকেই সমস্তটা করে নিতে হবে। আর এই যে ওই দিকটা গুছিয়ে চলে এসেছি, এখানে জাল আলমারির ভিতরে গতকালের কিছু খাবার দাবার আছে সেগুলোকে বের করে নিচ্ছি। এখানে হাঁড়িতে ভাতও আছে গতকালের, প্লাস একটু আলু ভেজেছিলাম সেটাও আছে, তো সেগুলো সমস্ত কিছু ভালো করে বের করে নিলাম। সাথে এখানে পেঁয়াজ রেখেছিলাম, আর এই পেঁয়াজগুলো কিন্তু গ্রাম থেকে নিয়ে এসেছে আমার বড় মা, আমার দাদার মানে চাষ করেছে নিজে আর কি, সেই জমির আর কি পেঁয়াজ আমার জন্য নিয়ে এসেছিলো। তো সেখান থেকেই অল্প অল্প করে নিই যতটা পরিমাণ লাগে আর রান্না করি। তো সমস্ত কিছুটা আমি এখানে বার করে নিয়েছি। আর এই যে এখানে ভাতটা কিন্তু আমি অন্য হাঁড়িতে ঢেলে নিচ্ছি, আর এই হাঁড়িটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেবো, কেন ফ্রেশ করে আবার নতুন করে আজকে এই হাঁড়িতেই ভাত রান্না হবে তাই। আর এদিকে কিন্তু কাজ করতে করতে একটু গ্যাসটাকেও মুছে নিচ্ছি। রাত্রেবেলায় মুছে শুয়েছি কিন্তু তবুও একবার ভালো করে মুছে নিচ্ছি, সারা রাত ফাঁকা পড়ে থাকে তাই। আর এদিকে গতকালের আলু ভাজাটা সবার আগে আমি কিন্তু গরম করে নিচ্ছি, কেন বেশি সময় ধরে এরকম গরম না করলে কিন্তু খারাপ হয়ে যাওয়ার চান্স আছে। আর এই আলু ভাজাটা কিন্তু আজকে খেয়ে নেবো আমরা টিফিনের সঙ্গে। তো আজকে ভেবেছি একটু লুচি বানাবো, আর এর সঙ্গে লুচির সঙ্গে কিন্তু আলু ভাজা খেতে দারুণ লাগে না, সেটা যাই হোক আলু ভাজা হোক বা ভাত হোক বা যে কোনো জিনিস হোক, কেন খাবারের মূল্য দেওয়াটা অবশ্যই দরকার।
তো আমি কিন্তু কোনো খাবারই নষ্ট করি।
অনেক মানুষ আছে যারা খেতে পায় না, তো সেই জন্য আমি তাদের কথা ভেবে আমি কোনো খাবারই নষ্ট করি না, আমি সমস্ত খাবারটাই কিন্তু পরের দিন হলেও ইউজ করে খেয়ে নিই। আর ওদিকে একটু বাসন কুসন ছিল, সেগুলোকে জায়গায় জায়গায় রেখে দিয়ে এখানে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, মানে রান্নাঘরটা যেহেতু আমি স্ল্যাবগুলো পরিষ্কার করেছি তাই ময়লা ঝুলগুলো পড়েছে, হাঁটতে গেলে তো পা কিচকিচ হবে, তো সেই জন্য পরিষ্কার করে নিলাম। আর এই যে এইদিকে গতকাল গিয়েছিলাম রেশনে, তো রেশন থেকে আমি এবারে নিয়েছি চিনি, প্রায় এক কিলো পরিমাণ চিনি দিয়েছে। তো সেই চিনিটা কিন্তু আমি জায়গাতে ভালো করে ঢেলে নিচ্ছি কৌটোর মধ্যে। আর একদম পুরো এই আমার যে কৌটোটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরো এক কিলো চিনির মাপ, মানে খুব ভালোভাবেই চিনিটা আর কি এর মধ্যে ধরে গেল। আর এই যে একটা বড় থালা নিয়ে নিয়েছিলাম, তার ওপরে কিন্তু আমি কৌটোটা রেখেছি, এই যে চিনিগুলো চারিদিকে ছড়িয়ে যাতে না পড়ে সেই জন্য। তো চিনি তো রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি এই যে ময়দার জায়গাটা নিয়ে নিয়েছি। অনেক দিনই হলো আপনাদের দাদাভাই ময়দা এনেছিল অনেকটা, তো সেই ময়দাটা ইউজ হয়নি, তাই ভাবলাম আজকে একটু লুচি করা যাক। তো ময়দাটাকে আগে ভালো করে চেলে নিচ্ছি। আমি কিন্তু ময়দা চেলেই রাখি, কিন্তু তবুও আমি আরও একবার চেলে নিচ্ছি, কেন বেশি দিন থাকলে পোকামাকড় হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য। তো একবার চেলে নেওয়াটাই আমাদের পক্ষে, মানে চেলে নেওয়াটাই ভালো, কেন খাবার জিনিস তো একটু নিট অ্যান্ড ক্লিন করে খাওয়াটাই দরকার।
তো এদিকে কিন্তু
আমি দশটা টিফিনটা বানিয়ে যাব মেহরোজকে তুলতে, ওর স্কুল আছে, আপনারা তো জানেনই ওর এগারোটার সময় স্কুল শুরু হয়ে যায়। তো তার আগে আমাকে ওকে খাইয়ে দাইয়ে, মানে গোসল করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠাতে হবে। আটাটা আমার কিন্তু এদিকে চালা হয়ে গেছে, আর আমি একটা বড় পাত্রে কিন্তু এটাকে ঢেলে নিচ্ছি। আর আটা নয়, সরি ভুল করে বলে ফেললাম, ময়দা দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হচ্ছে চিনি, সামান্য চিনি দিয়ে আমি লুচির মধ্যে। আর এখানে সামান্য গরম জল করেছি। সামান্য গরম জল করতে গিয়ে একটু বেশি গরম হয়ে গেছে জলটা, কিন্তু তাই অল্প অল্প করে দিয়ে এটাকে ছেনে নিচ্ছি। একটু উষুম উষুম গরম জলে যদি আটা বা ময়দাকে মাখা হয় তাহলে দেখবেন সফট হয় ভালো। আর এই যে একটু অয়েল স্প্রে করে নিচ্ছি লাস্টে, দিয়ে আরও একবার ভালো করে মেখে কিন্তু এটাকে সাইড করে রেখে দেবো।
যেহেতু।
হাতে সময়টা কম, তাই দশ মিনিট আমি ময়দাটাকে ছেনে রেখে দেবো। আর এদিকে কিন্তু ময়দা ছানা হয়ে গেছে, আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চালটা ধুয়ে কিন্তু আমি ভাতটাকে বসিয়ে দিচ্ছি, কেন একদিকে ভাতটা হতে থাকবে, প্লাস একদিকে কিন্তু আমার এদিকে দশটার টিফিনটাও হয়ে যাবে, তো দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। আর আমি যেহেতু ভাতটা ইন্ডাকশানে করি তাই আমার সুবিধাই হয় একটু। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, তেলের কড়াটা। এবারে কিন্তু তেল ঢেলে নেবো, তেল কিন্তু বেশি নেই। তো এই বোতলেও তেলটা শেষ হয়ে গেছে, তাই এই বোতল থেকে একটু তেল বেশি পরিমাণ নিয়ে নিলাম, কেন লুচি ভাজতে গেলে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, আর মাঝে মধ্যে একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছা যায়, তো এর জন্য একটু খরচা হলে কোনো অসুবিধা নেই। তো বেশ অনেকটাই তেল আমি ঢেলে নিয়েছি। আর এদিকে কিন্তু আর একবার ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিন্তু এবারে কিন্তু তাড়াতাড়ি ভেজে নেবো, কেন ঘড়িতে বেজে গেছে নটা পনেরো, আর আমার শ্বশুরমশাই শাশুড়িমা রেডি হয়ে গেছেন, ওনারা বেরোবেন বলে। প্লাস মেহরোজকে তোলারও সময় হয়ে যাচ্ছে, তাই একটু তাড়াতাড়ি হাত চালিয়ে কাজটা করবার চেষ্টা করছি, কেন সকালবেলার সময়টা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় যে কি বলবো, খুব তাড়াহুড়ো হয়। আর তার মধ্যে তো আজকে গেছিলাম আমি মানে ডিপ ক্লিনিং করতে রান্নাঘরটা, তো ওইটা আর একটু সময়টা চলে গেছে সেই জন্য। ও তো এখানে আমার লুচিগুলো একটা একটা করে আমি বেলে নেবো আর ছেঁকে নেবো এখানে।
ছাঁকাই তেলের মধ্যে। আর যেহেতু ময়দাটা খুব সুন্দর মাখা হয়েছে তাই লুচিগুলো কিন্তু আমার সমস্ত ফুলেছে। আর এইরকম লাল লাল করে লুচি যতক্ষণ না মানে লাল এইরকম কালারটা আসছে ততক্ষণ দেখবেন ভালো লাগে না। লুচি বেশ একটু কড়া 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 হলেই কিন্তু ভালো লাগে। আবার অনেকে আবার একটু সাদা সাদা পছন্দ করে, আমাদের ঘরে সবাই আবার এরকম একটু লালচে লালচে ভাবে লুচি খেতে পছন্দ করে, তাই আমি একটু লালচে লালচে ভাব করেই লুচি কিন্তু ভেজে নিই। তো এইদিকে কিন্তু লুচি ভাজতে ভাজতে আমি চলে গেছিলাম মেহরোজকে ডাকতে। ও উঠে পড়েছে ঘুম থেকে আর ওর আব্বুর সঙ্গে গেছে ব্রাশ করতে। আর তারপরে আমি যাব ওকে গোসল করিয়ে রেডি করাতে। তো আমার এদিকে রুটি মানে লুচিগুলো সমস্তটাই মোটামুটি হয়ে এসেছে। এই দেখুন কতগুলো লুচি করেছি আর সবকটা লুচি খুব সুন্দর ফুলেছে।
গুড মর্নিং বন্ধুরা, আমরা আমি এখন স্কুলে আমি এখন
বার করো বইগুলো।
দেখা যাচ্ছে।
হ্যাঁ স্কুলেরগুলো বার করো না, সবই দেখতে। কোথায় গেল?
বের করো।
ব্লগিংয়ে কথা বলবো কথা বলবো, তাই ওকে একটু সুযোগ করে দিলাম। তো ওদিকে কিন্তু হোমওয়ার্ক করতে বসে গেছে। ও কিন্তু রাত্রেবেলায় সময় পায় না, যেহেতু ও মানে রাত্রেবেলায় পড়তে যায়, আমার কাছে পড়ে প্লাস ও পড়তে যায়, আর আমার কাছে ওর মানে হোম টিউটরের মানে ম্যামের কাজগুলো করে আর কি, হাতের কাজগুলো, হোমওয়ার্কগুলো। তো সেই জন্য ওর কাছে সময়টা কম থাকে, তাই ও কিন্তু ঘুম থেকে উঠে সকালবেলায় নাস্তা পানি করে কিন্তু ওর হোমওয়ার্কটা করে নেয়। তো এদিকে ও হোমওয়ার্ক করছে বসে বসে, আর এখানে আমরা দুজন কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমিও এদিকে গোছাচ্ছি, প্লাস আপনাদের দাদাভাইও আমাকে হেল্প করছে। ও কিন্তু আমার কাজে অনেকটাই হেল্প করে, আমি একা পেরে উঠতে পারি না, তাই প্রায় হয়ে এসেছে।
ওদিকে কিন্তু আমার ভাতটা প্রায়
আমার মনটা কিন্তু ওদিকেই পড়ে আছে যে ভাত না উতলে যায়। আর এদিকে আমি তাড়াতাড়ি করছি যে বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে চলে যাব কিন্তু আমি ভাতটাকে ফ্যানটা গড়াতে। আর এদিকে এই যে একটু ঝাঁটা দিয়ে ভালো করে বিছানার চাদরটাকে সোজা করে দিলাম, যেটা আমরা সবাই করে থাকি আর কি। আর এই যে এদিকে মেহরোজের বইটাও গুছাতে হবে, আজকে রুটিন দেখে সেটাও আমার হয়নি, তো আজকে খুবই তাড়াহুড়ো লেগে গেছে। তো তাড়াতাড়ি কিন্তু আমি বইগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ও কিন্তু নিজের হোমওয়ার্কটা নিজেই করে বলছে এখানে যে আমার এই হোমওয়ার্কটা হয়ে গেছে, এটা বাকি আছে, আমাকে বুঝিয়ে দিচ্ছে যে এটা এরকম করে করতে হবে, ওটা ওরকম করে ম্যাম করতে বলেছে।
ও আবার আমাকে
তো বাচ্চারা যেটা বলবে সেটাই হ্যাঁ হুঁ দিতে হবে, না শোনার ইচ্ছা থাকলেও সেটা হ্যাঁ হুঁ বলতে হবে, নাহলে ওদের মনটা খারাপ হয়ে যায়। তো এখানে আমার বইগুলো কিন্তু গুছানো হয়ে গেছে। এবারে কিন্তু ওর চুল টুল বেঁধে ওকে রেডি করে দেবো, কিন্তু তার আগে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আমার মন বলছে, তাই ভাতের আগে ফ্যানটাকে কিন্তু আমি গড়িয়ে চলে এসেছি।
তো এই যে এদিকে আসবো।
আর ভাতটাকে তাড়াতাড়ি কিন্তু ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। আমি একদম পুরো পারফেক্ট টাইমে এসেছি, মানে আমার প্রত্যেক দিন ভাত রান্না করে করে এমনই একটা অভ্যাস হয়ে গেছে যে আমি বুঝতে পেরে যাই কখন ঠিক ভাতটা হবে। আর এই যে এইদিকে আপনাদের দাদাভাই নিয়ে এসেছে আজকে গরুর মাংস, তো সেটাকে ঢেলে নিচ্ছি এই যে জায়গাতে। আর কিছুদিন আগেকারও গরুর মাংস ফ্রিজে ছিল, সেটাও বের করে নিয়েছি। তো এখান থেকে আমি কিছুটা মাংস আজকে রান্না করব অল্প করে, আর যেহেতু আমরা আজকে দুজন মেম্বার তাই অল্প করেই রান্না করব, আর বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। এই যে প্রায় অনেকটাই মাংস হয়ে গেছে, তো এতটা মাংস রান্না করলে তো খেতে পারবো না আমরা, তো আমরা যতটা মানে যতটা মানুষ আছে সেরকম আর কি মাংসটা নেব।
কোথায় গেলি
তো মাংসটা ঢেলে বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে আবারও ঘরে চলে এসেছি মেহরোজকে দেখতে ও কী করছে।
মেহরোজ? এসো চুল বাঁধবো, ওপরে ওঠো।
এখনও পর্যন্ত কিন্তু ও বসেই আছে খেলনা নিয়ে, তাই ওকে বললাম তাড়াতাড়ি ওপরে আয়, অনেকটা সময় চলে গেছে, এবার রেডি করে দিই। তো নিজের ক্লিপের বক্সটা নিয়ে চলে এসেছে, আর একদম ওকে ক্যামেরার সামনেই আসতে হবে। ও বলে আমি পুরো ক্যামেরার সামনে বসে কিন্তু চুলটাকে বাঁধবো, তো তাই ও যেটা বললো সেটাই। তো চুলটাকে বেঁধে দিচ্ছি ভালো করে, না হলে চুলটা একটু বড় বড় হয়ে গেছে, মুখে আসে, আর যেহেতু স্কুল যাবে তাই প্রবলেম হবে, তাই ভালো করে একটু বেঁধে দিচ্ছি। আর ও একটু চাইছে যে ডিজাইনিং ক্লিপ দেবে, কিন্তু স্কুলে তো ওইসব অ্যালাউ করবে না, সিম্পল ক্লিপ দিতে পারি এরকম ছোট ছোট। আমাকে ও দেখিয়ে দিল এই ক্লিপটা আমার মাথায় দিয়ে দাও, তো সেটা ওর মন রাখার জন্য দিয়ে দিলাম। তো রেডি করে এখন কিন্তু আমি ওকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। এই তো আমি নিচে চলে এসেছি, আর ওর আব্বু গাড়ি বের করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ওকে বসিয়ে দিচ্ছি। সিটটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে, যেহেতু গাড়িটা একটু রোদের মধ্যে ছিল বলে বসতে চাইছে না, ছ্যাঁকা লাগছে, কিন্তু বসতে হবে, কিছু করার নেই। আর এই যে জলের বোতলে জল দিলে আপনাদের দাদাভাই আগে খেয়ে নেয়। তো স্কুলে তো ওকে ছেড়ে চলে এসেছি, এবারে কিন্তু আমার রান্নার পালা। এখনও পর্যন্ত মেন রান্নাই আমার হয়নি, মানে ভাত হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। আজকে রান্না বলতে করবো একটাই তরকারি হবে, গরুর মাংস রান্না। তো কেটে কুটে রেখে দিচ্ছি, অল্প যতটা লাগবে ততটা নেব।
তো এদিকে আলু
আলু নিয়েও চলে এসেছি, আর সমস্ত কিছুটা কিন্তু এখানে করে নেবো। আমি ভেবেছিলাম বাইরে কিন্তু কাটাকুটিগুলো করব, কিন্তু যেহেতু যেহেতু আমাদের বাইরেটা খোলা, তো সেই জন্য ইচ্ছা গেল না, কেন অনেক মানুষই দেখতে পায়, কে কী কমেন্ট পাস করবে, সেই জন্য আমি আমার রুমেই চলে এসেছি কাটাকুটিটা করতে, ফ্রি মাইন্ডে আমি কাজ করতে পারবো বলে। তো এখানে মাংসটা আমি নিয়ে নিয়েছি যতটা প্রয়োজন, আর এখানে দুটো আলু দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকে যেহেতু আমরা দুজন তাই অল্প অল্পই রান্নাটা করব, আর আমার শ্বশুর মশাই কিন্তু রাত্রেবেলায় এসে ডিনারটা করবে এখানে। তো আলু ফালু সমস্ত ছিলে কেটে কুটে একদম রেডি করে নেবো। আর এই যে বড় আলু নিলে কি হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে খারাপ বেরিয়েছে, পুরো আলুটাই খারাপ বেরোলো, এরকমই হয়, বড় আলু আনলেই দেখেছি খারাপ বেরোয়, কিন্তু কি আর করবো, ফেলে তো দিতেই হলো, ওটা তো আর ফেরত নেবে না, তাই ওটা নষ্টই হয়ে গেল। আর এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছি। তো কাটাকুটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবারে চলুন আমরা যাই কিন্তু রান্নাঘরে। আর এখানে এই যে গ্যাস অন করে দিয়েছি, আর এখানে আমি মেহরোজের জন্য বানাবো গরুর মাংসের যে জুসটা আমি বানাই আর কি, মানে জাল দেওয়া মাংসের যে আর কি ঝোলটা সেটা বানাবো এখানে। তো মাংসটা ধুয়ে কিন্তু হাঁড়িতে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো কিন্তু জল, আর কিছুই দেবো না। এবার ফুটবে ভালো করে, একটু ফুটে এ মাংসের যে আর কি ফ্লেভার যেটা আছে সেটা জলের মধ্যে চলে আসবে। এটাকেই এটাই ও খেতে কিন্তু খুব ভালোবাসে, মানে পাতলা আর কি। তো ওদিকে তো আমার ওটা বসিয়ে দিয়েছি আমি সেদ্ধ হতে, তো ওটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি চলে এসেছি ঘর দোরগুলো ঝাড় দিতে। তো আমি কিন্তু একবারে রান্না নিয়ে পড়ে থাকি না, আমি একটা কাজ করতে করতে আর একটা কাজে মানে চলে আসি। তো এদিকে ঘরটাকে ভাবলাম ঝাঁটা দিয়ে দিই, যতক্ষণ ঝাঁটা দেবো ততক্ষণে কিন্তু আমার মাংসর যে জুসটা সেটা হয়ে যাবে, রেডি হয়ে যাবে। তাই ভালো করে ঘর দোরগুলোকে আগে কিন্তু ঝাঁটা দিতে চলে এলাম। আর এখন ঘড়িতে বেজে গেছে কিন্তু সাড়ে এগারোটার, সময় কিন্তু একদমই কম, তাই তাড়াতাড়ি হাত চালিয়ে কিন্তু আমাকে কাজগুলোকে করে নিতে হবে, তাই তাড়াতাড়ি করছি সমস্ত কাজগুলো আমি। আর এদিকে বারান্দাটা আমার মানে ব্যালকনিটা আমার কিন্তু হয়ে গেছে ঝাঁট দেওয়া, ঘরটাকে এবারে ঝাঁট দিচ্ছি।
ঘর আর যে কোনো জায়গায় দেখবেন যতই আপনি ঝাড় দিন, মানে সারাদিনে আপনি যদি চারবারও ঝাড় দেন, যতবার ঝাড় দেবেন ততবারই ময়লা বেরোবে, কেন কি জানি না, এরকমই হয়। ময়লাতে তো এমনিই বরকত দিয়েছেন আল্লাহ তাআলা। তো সমস্ত ঘরদোরগুলো ভালো করে ডিপ ক্লিনিং করে নিলাম এখানে। আর এই যে দরজা বন্ধ করে আমি ঝাড় দিচ্ছি, কেন অপোজিট ডাইরেকশন থেকে হাওয়া আসছে, তো সেই জন্য সমস্ত ঝাড় দেওয়ার ময়লাগুলো আবার এন্টার করে যাচ্ছে ঘরের ভিতরে, তাই দরজাটা বন্ধ করেই ঝাঁটাটা দিলাম এদিকে। এবার বাইরের আমি এই যে আমার জায়গাটা আছে সেটাকে আমিও ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর ঝাড় দিয়ে কিন্তু এখানে ময়লাগুলোকে আমি রেখে দেবো ডাস্টবিনে। ডাস্টবিনে রাখলে কি হয় জানেন তো, কাক আসে, যেহেতু আমার এখানটা ফাঁকা তাই কাক এসে আবারও কিন্তু নোংরা করে দিয়ে চলে যায়। তাই আমি এগুলোকে সমস্তকে ভালো করে প্যাকেটে রেখে তারপরে কিন্তু আমি ডাস্টবিনে রেখে চাপা দিয়ে রাখি, না হলে আমার কাজকে কিন্তু কাক আরও বাড়িয়ে দেয়।
তো অনেকটাই আমার হয়ে গেছে কাজ কাম।
আর ওদিকে কিন্তু আমার মাংসটাও প্রায় আমার সিদ্ধ হয়ে হয়ে জুসটা তৈরি হয়ে গেছে। গ্যাসটাকে আমি এই ফাঁকে কিন্তু একবার কমিয়ে দিয়ে এসেছিলাম, নাহলে উতলে পড়ে যেত বলে। তো চলে এসেছি আবারও রান্নাঘরে। এবারে কিন্তু আমি চলে যাব রান্নাতে। তো এখানে কিন্তু যে মাংসের জুসটা সেটা হয়ে গেছে, তো সেটা কিন্তু আমি অন্য গ্যাসের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। আর এখানে বসিয়ে দিচ্ছি এবারে প্রেশার কুকার, কেন কুকারের মধ্যেই মাংসটা রান্না করব, তাড়াতাড়ি হবে সেই কারণে। তো এখানে কুকার বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি কিন্তু এবারে সর্ষের তেল দিয়ে রান্না করব, কেন সাদা তেল তো শেষ হয়ে গেছিলো, আপনারা দেখতেই পেয়েছিলেন লুচি ভাজার সময়, তো সেই জন্য। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হলে যেমন অ্যাজ ইউজুয়াল রান্নাটা হয় সেই রকমই করব। তো এখানে যেহেতু অনেকটা পরিমাণ মাংস আছে তাই তো সবটা নেব না, যতটা আমার দরকার ততটা নেব, বাকিটা কিন্তু আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো যতটা প্রয়োজন হলো ততটা আমি নিয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে আমি গরুর মাংস আলু দিয়ে একটা লাল লাল ঝোল বানাবো, তারপরে ভাবলাম যে একটু সবজি দিলেই ভালো হয়, কেননা আমার শ্বশুরমশাই সবজি খেতে ভালোবাসেন, উনি রাতে এসে খাবেন, প্লাস মেহরোজও খাবে, মেহরোজ একটু ঢ্যাঁড়স পছন্দ করে, তাই ভাবলাম ঢ্যাঁড়স দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। আর এই যে আপনাদেরকে যে দেখালাম, আমার কিন্তু আদা রসুনের পেস্ট প্রায় শেষের দিকে ছিল, তাই যতটা ছিল জল দিয়ে একটু ভালো করে ধুয়ে কিন্তু ওইটা দিয়েই আমি আজকে ম্যানেজ করে নিলাম। আর আজকে নতুন করে আদা রসুন করিনি, কালকে আবার করব, কেন আজকে অনেকটা বেলা হয়ে গেছে, প্লাস আর ভালোও লাগছে না। তো এখানে সমস্ত রকমের মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, নুন, ধনে জিরে, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলা আদা রসুন বাটা দিয়ে কিন্তু ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তেল তেলে মতো কষিয়ে নেওয়ার পরে কিন্তু এতে জল দিয়ে কিন্তু ভালো করে সিটি মেরে এটাকে আমি সিদ্ধ করে নেবো। তো জল এখানে দিয়ে দিয়েছি। এবারে কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে এটা সিটি মানে সেদ্ধ করতে দেবো। আর যতক্ষণ এটা সিটি হবে ততক্ষণ কিন্তু আমি এদিকে ঘরটা আমার মুছে নেবো। তো এখানে মুছতে চলে এসেছি, আর ওদিকে কিন্তু আমার সিটিটা হচ্ছে। আর যেহেতু মাংস তাই পাঁচ থেকে ছটা সিটি হতে সময় লাগবে, ততক্ষণে কিন্তু আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে যাবে, মানে এদিকের কাজটাও কমপ্লিট হয়ে যাবে, প্লাস ওদিকে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। প্লাস কিন্তু নিচের ঘরগুলোও আমার শ্বশুরমশাইয়ের ঘরটা মুছতে হবে, তাই আমার কাছে একটু আজকে চাপই আছে কাজের। তো এখানে ওপরের ঘরটা ক্লিন করে কিন্তু আমি চলে যাব নিচের ঘরগুলোকে ঝাঁট দিয়ে মুছতে।
কোনো দিন যে মনে করবেন
যে একদিন নিস্তার পাবো কাজ থেকে, কিন্তু সেটা কখনোই হয় না। যদি রান্না করা না থাকে কিন্তু এই ঘর ঝাড় দেওয়া মোছা কাজটা তো ডেলিকারই থাকে।
আর প্রত্যেক দিন ঘর ঝাঁট দিয়ে মুছে মুছে এমনই অভ্যাস হয়ে গেছে আমাদের যে একদিন ঘর ঝাঁট দিয়ে না মুছলেই যেন কেমন লাগে। এটা কিন্তু ডেলি রুটিনের মধ্যেই পড়ে যায় এটা। আর সত্যিকারেই এটা ঠিক তাই যে ঘর দোর কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু ভালো, এতে কিন্তু শরীর ক্ষতি হয় না, শরীরের আর কোনো রোগ জীবাণুও প্রবেশ করে না। আর এই যে আমার মোছা হয়ে গেছে, এবার কিন্তু আমি ঘর মোছাটাকে ভালো করে ধুয়ে আমি রোদের মধ্যে শুকাতে দিয়ে দিলাম। চলে যাচ্ছি আবারও রান্নাঘরে। তো আমার তো এখানে সিটিটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আর যতক্ষণে হাওয়াটা পাস হবে এখানে আমি ঢ্যাঁড়সটা ভেজে নেবো।
তো ততক্ষণে কিন্তু।
তো ঢ্যাঁড়স ভাজতে গিয়ে তো ভুলেই গেছি সাদা তেল শেষ, তাই এখানে সর্ষের তেল দিয়েই কিন্তু আমি ঢ্যাঁড়সটাকে ভেজে নেবো। ঢ্যাঁড়স যেহেতু হড়হড় করে তাই ঢ্যাঁড়সটাকে ভেজে মাংস দিয়ে রান্না করলে কিন্তু ঠিকঠাক মতো হয়। আর ঢ্যাঁড়স দিয়ে মাংসের যে কম্বিনেশনটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই যে এদিকে গতকাল কিন্তু এই সর্ষের তেলটাও আমি পেয়েছি রেশন থেকে, এবারে চাল নিইনি বলে আমি তেল আর চিনিটা পেয়েছি। আর তেলটাকে কিন্তু ঢেলে নিলাম কেন শেষ হয়ে গেছে। আর সামান্য একটু তেল বেঁচে গেছিলো, সেটা আর একটা পুচকি মতো আমি মানে বোতল নিয়ে চলে এলাম, তার মধ্যে ঢেলে দিলাম। তো এদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। আর একটু নুন দিয়ে দিয়েছিলাম, কেন ভাজার সময় একটু নুন না দিলে কিন্তু পরে একটু কীরকম ফ্যাকাশে ফ্যাকাশে লাগবে খেতে, তাই। আর এই যে হাওয়াটা পাস হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কেটে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে যে ঢ্যাঁড়স ভেজে রেখেছি সেটাকে দিয়ে দেবো। ব্যাস, বেশি কিন্তু এখানে কষাতে যাব না, যেহেতু ঢ্যাঁড়স একটু হরহরে ভাব আছে আর গলে যাওয়ার চান্সটা বেশি থাকে, তাই একদম ওপরে পাতলাভাবে বিছিয়ে দিয়েছি। আর একবার দুবার কিন্তু ভালো করে নাড়িয়ে এটাকে কিন্তু সিটি দিয়ে নেবো। তো এদিকে ওদিকে কিন্তু আমার সিটিটা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। মানে আদার্স যে জিনিসগুলো ছিল সেগুলো আমি জাল আলমারিতে ভরে দিলাম। আর এদিকে একটু চেক করে দেখে নিচ্ছি নুনটা ঠিক হয়েছে কিনা। একটু নুনটা কম মনে হচ্ছিলো, তাই নুনটা কিন্তু আমি পরে অ্যাড করে দিয়েছি এখানে যতটা পরিমাণ লেগেছে। তো কষানো তো আমার হয়ে গেছে, কষানোর আর কষানো বলতে আর কিছু তো আর কিন্তু সেরকম কাজ নেই। এবারে এটাকে কিন্তু আমি একটা সিটি দিয়ে চলে যাবো কিন্তু গোসল করতে। তো এদিকে ভালো করে মুছে নিচ্ছি কিন্তু চারিপাশটা, যতটা পারছি ততটা আজকে মুছে নিচ্ছি। আর এই যে আমার গোসল করা হয়ে গেছে, গোসল করে চলে এসেছি আমি। আর চলে যাবো এবারে কিন্তু কাপড়গুলো শুকোতে দিতে। তো এগুলো কাপড়গুলোকে যেহেতু এটা লাইট কালার, তাই আমি এগুলো কিন্তু আমি আমার বারান্দায় দিয়ে দিলাম, কেন চটে যাবে, আজকে মানে প্রচণ্ড রোদ উঠেছে তাই। আর আজকের ব্লগিং ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আর আরও।